বৃষ্টি এবং ডিভিসির ছাড়া জলে প্লাবিত আলু জমি পরিদর্শন করতে এবং কৃষকদের সাথে কথা বলতে উত্তর নিত্যানন্দপুরে সরকারি আধিকারিকরা। ক্ষতিগ্রস্ত কৃষকদের কাছে সরকারিভাবে আলু কিনে নেওয়ার প্রতিশ্রুতি মহকুমা শাসকের। সোনামুখী ব্লকের উত্তর নিত্যানন্দপুরের কৃষকদের বিঘার পর বিঘা আলুর জমি জলের তলায় চলে গেছে বৃষ্টির এবং ডিভিসির ছাড়া জলে। চরম আতঙ্কে ছিলেন এলাকার কৃষকরা। খবর পেতেই তড়িঘড়ি ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে এবং ক্ষতিগ্রস্ত আলু জমি পরিদর্শন করতে ঘটনাস্থলে পৌঁছে যায় বাঁকুড়া জেলার কৃষি আধিকারিকরা এবং বিষ্ণুপুর মহকুমা প্রশাসনের নেতৃত্বে সোনামুখী ব্লকের আধিকারিকরা। কথা বলেন কৃষকদের সাথে, তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। তারা জানান, হঠাৎ করে ডিভিসির জল ছাড়ার জন্য এই ঘটনা ঘটেছে। ডিভিসির জল ছাড়ার উপরে কৃষি দপ্তরের কোনো ভূমিকা নেই। পাশাপাশি মহকুমা শাসক বলেন, ক্ষতিগ্রস্ত কৃষকদের সমস্ত আলু সরকারিভাবে তারা কিনে নেবেন সুফল বাংলার মধ্য দিয়ে। সব মিলিয়ে প্রশাসনিক ওই তৎপরতায় খুশি এলাকার কৃষকরা। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্দ গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
খবর দেখানোর পর থেকে এখন যে সরকারি দপ্তর থেকে লোক এসে
দিয়ে
আলু আলু যে উপর থেকে লোক এসছে, এখন আলু যে কিনে নেওয়ার জন্য ওরা যে আশা, হ্যাঁ, প্রস্তুতি দিল।
প্রতিশ্রুতি দিল। আচ্ছা, এই এলাকা ঘুরে দেখলো,
হ্যাঁ, ঘুরে দেখলো। আর
আপনাদের সঙ্গে কথা বলেছে,
হ্যাঁ, আমাদের সাথে কথাও বলেছে।
যে কি বললো যে আলু কিনে নেবে?
হ্যাঁ, কালকে আলু কিনে আমাদের আলু তোলার জন্য বলে গেছে।
আপনার নাম?
আমার নাম সুমিতা দাস।
এখন পরিস্থিতি কি রয়েছে এবং কৃষকদের সঙ্গে আপনারা কথা বললেন, কি আশ্বাস দিলেন?
এখন যেটা পরিস্থিতি, জল তো ঢুকে গেছে। চাষিদের কাছে সাথে যে কথা বলে যেটা জানলাম সেটা এদের প্রায় 15 হেক্টরের মতন প্রায় ড্যামেজ হবে এবং আমাদের যা প্রোডাকশন এখান থেকে হবে সেই যে আমরা চাষিদের তালিকা আমাদের মাননীয় প্রধান সচিব করতে বলেছেন, চাষিদের তালিকা আমরা করব কাদের কতটা ক্ষতি হয়েছে এবং সেই বেসিসে আমরা তাদের কাছ থেকে উনি নির্দেশ দিয়েছেন যে এগ্রিকালচার মার্কেটিং এই আলুটা কিনে নিয়ে সুফল বাংলায় বিক্রি করবে। এখন ডিভিসির জল হঠাৎ ছেড়ে দেওয়ায় ডিভিসি আমাদের কাছে এর কোনো কন্ট্রোল ছিল না, ম্যাচুরিটি স্টেজে চলে এসছে। আমরা ডিভিসির সাথে কথা বলছি এবং আমাদের মাননীয় প্রধান সচিব ডিভিসি জল ছাড়তে বারণ করেছেন এখন, যাতে করে ফার্দার আর কোনো ডিজাস্টার না হয় এই এলাকায়।
তারা কি ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ পাবে?
ক্ষতিপূরণ প্রত্যেক চাষি যদি বাংলা শস্য বীমা যোজনার আওতায় এসেছেন, আমরা চেষ্টা করব যদি নিজের নামে তার পর্চা বা জমি টমি থাকে তাহলে তারা পাবে। আর যদি কারো নিজের জমি নয় অথচ অন্যের জমিতে চাষ টাস করছেন বা ভেস্টেড ল্যান্ডে করছেন, সেক্ষেত্রে তো সরকারি নিয়ম অনুসারে ক্ষতিপূরণ পাওয়ার কথা নয়, কিন্তু বাংলা শস্য বীমা যোজনায় যদি এনরোল থাকে তারা সবাই ক্ষতিপূরণ পাবে। আমরা আপাতত যেটা করছি সেটা হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান সচিব নির্দেশ দিয়েছেন যে এখানে আলুটা তুলে নিয়ে সুফল বাংলা স্টলে কৃষিজ বিপণন দপ্তর যাতে আলুটা তুলে নিতে পারে এবং সুফল বাংলা স্টলে দিতে পারে, তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
আপনি কি এই এলাকাগুলো ঘুরে দেখলেন?
হ্যাঁ, আমি তো ঘুরে দেখলাম, চাষি ভাইদের সাথে কথাও বললাম। খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার, কিন্তু ডিভিসি যে জল ছাড়ে তার আগাম নোটিশ আমাদের কাছে তো থাকে না, যার ফলে আমরা চাষিদের সচেতন করতে পারি না। বৃষ্টিতে কোনো ক্ষতি হয়নি, কিন্তু ডিভিসি জল ছাড়ে এই এলাকায় ক্ষতি হচ্ছে।
আসলে গতকাল আমাদের ডিভিসির যে শাখা ক্যানেল, তার জল, তার সঙ্গে আবার বিকেলবেলার থেকে একটা হঠাৎ করে বৃষ্টি, এই দুটোর একসাথে হয়ে যাওয়ার ফলে উত্তর নিত্যানন্দপুর সোনামুখী ব্লকের ওই গ্রামে প্রায় 100 বিঘা মতো জমির আলু নষ্ট হয়েছে। তো ওখানে চাষিরা সেই আলুটাকে কোনো রকমে তুলতে পেরেছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন এই আশঙ্কা করে তারা প্রশাসনকে জানানোর পরেই আমরা ওখানে কৃষি দপ্তরের আধিকারিক, ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, তাদেরকে পাঠিয়ে এনকোয়ারি করে দেখি যে হ্যাঁ, তাদের অভিযোগ অনেকটাই সত্যি। তো ওই আলুটা যতটা তারা উদ্ধার করতে পেরেছেন, আমরা চেষ্টা করছি যাতে করে সুফল বাংলার তরফ থেকে ওগুলোকে আমাদের কিনে নেওয়া যায়, যাতে করে চাষিরা যতটা তাদের ক্ষতির পরিমাণটা কমানো যায়।
পরিদর্শন করে দেখা হচ্ছে।
হ্যাঁ, অলরেডি ইন্সপেকশন করে দেখা হয়েছে। প্রায় 100 বিঘা জমি। অবশ্যই কৃষকদের পাশে সরকার এখন সবসময় রয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।